ও ইয়েস, এক বছর টাকা জমানোর পর আজকে আমি বেজাইরা বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানি খাইতে পারতাছি। সেরি রে সেরি, অত টেহা জমাইয়া বেজাইরা বিরিয়ানি হাউসের থেকে কিনে বিরিয়ানি খা, টেহা দিয়ে আমারে দিলে তো বইলে হইলে মরা মুরগির বিরিয়ানি খেতেছে, খা খা আরো বেশায় খা। আরে আম্মু, তুমি কোনো আজাইরা কথা কইও না, এরা অনেক ভালো দোকানের বিরিয়ানি। ভালো হইছে তোর বালা দোকানের বিরিয়ানি ইচ্ছা মতো গিল। ওহ, একটু বেশি খায় ফেলছে, এখন যাই বসে একটু রেস্ট করি। হেই, আমাদের মস্করা নিউজ চ্যানেলে সকলকে স্বাগতম। অন্য সময় ঠিক এই চ্যানেলগুলোর মধ্যে কার্টুন টার্টুন হয়, আর আমি যে সময় টিভি দেখা শুরু করি তখন এই খবর পড়া শুরু হয়ে পড়ে। আমি বুঝলাম না এই খবরের সাথে যে আমার কি শত্রুতা। এখন আর কি করবাম, খবরই তো দেখতে হইব, পরে না কার্টুন শুরু হইব। আমি ফুলঝুরি সকলকে স্বাগত জানাচ্ছি সন্ধ্যা বারোটার খবরে, সরি সরি সকাল বারোটার খবরে। আজকের খবরের শিরোনামটি হচ্ছে বে বে ও আচ্ছা বেজায়রা বিরিয়ানি হাউসে মরা মুরগির বিরিয়ানি ও নোংরা পরিবেশে তা প্রস্তুত করার জন্য বেজায়রা বিরিয়ানি হাউসের মালিকের কাছ থেকে বিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে। এত টাকা! আচ্ছা, আমরা বিস্তারিত জেনে নিচ্ছি সাংবাদিক ফালুদার কাছ থেকে, চলেন জেনে নেওয়া যাক।
আসলে আমরা বেজাইরা বিরিয়ানির হাউজের মালিকের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, তারা সকালে একবার বিরিয়ানি রান্না করেছিল যা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তারপর সকাল দশটার সময় তারা আবার বিরিয়ানি রান্না করেছিল এবং এই বিরিয়ানি তারা পচা মরা মুরগির মাংস দিয়ে রান্না করেছিল।
আচ্ছা ফালুদা, এই বিরিয়ানি কি তারা কোনো কাস্টমারের কাছে বিক্রি করেছিল?
হ্যাঁ, আমি বেজাইরা বিরিয়ানি হাউসের মালিকের কাছ থেকে জানতে পেরেছি তারা শুধু একটা মেয়ের কাছে বিরিয়ানি বিক্রি করেছিল এবং আমরা আরও জানতে পেরেছি যে সেই মেয়েটির পরনে ছিল একটি গোলাপি রঙের জামা ও নেভি ব্লু, নেভি ব্লু রঙের কোটি। আর এই মুহূর্তে আমরা তাকে তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু এখনও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আপনাদের মধ্য থেকে কেউ যদি সেই মেয়েটির খোঁজ পান তাহলে আমাদের জানাবেন, কেননা এই বিরিয়ানি খেলে তিনি পটলও তুলতে পারেন, না সরি সরি মারাও যেতে পারেন। আর এটাই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর।
কি? আমারও তো গোলাপি কালারের জামা, নেভি ব্লু কালারের কোটি, আর আমিও তো সাড়ে দশটার দিকে বেজায়রা বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানি আইনা খাইছি। তাহলে কি আমি কি সেই মেয়ে? আল্লাহ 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 বাঁচাও, আমি যাতে সেই মেয়ে না হই। হে, আবারও হাজির হয়ে গেলাম আমাদের মস্করা নিউজ চ্যানেলে। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা সেই মেয়েটির একটি ছবি সংগ্রহ করতে পেরেছি, আর এখন এই ছবিটি স্ক্রিনে প্রদর্শন করার মাধ্যমে আমাদের সংবাদটি এখানেই সমাপ্ত ঘোষণা করা হবে। এতক্ষণ আমাদের মস্করা চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। আর এই হচ্ছে সেই মেয়েটা যাকে জাতি সারা জীবন বিরিয়ানি খাওয়ার জন্য মনে রাখবে। কি? এটা তো আমারই ছবি! আল্লাহ গো, এখন কি আমি মইরা যাই নাকি?